আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ, 12 কারখানা ছুটির ঘোষণা। 17 মার্চ 2025 1টা 11-তে প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, গাজীপুর নগরের বগুড়া এলাকায় বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করেছেন পোশাক কারখানার শ্রমিকরা। আজ সোমবার সকাল 8টা থেকে মিম গার্মেন্টসের শ্রমিকরা বিক্ষোভ শুরু করেন। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের হস্তক্ষেপে প্রায় 2 ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এ ঘটনায় 10 থেকে 12টি কারখানা আজ ছুটি ঘোষণা করেছেন কর্তৃপক্ষ। ফেব্রুয়ারি মাসের বকেয়া বেতনের দাবিতে আজ সকাল 8টার দিকে বগুড়া এলাকায় মিম গার্মেন্টস শ্রমিকরা বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে তারা ঢাকা ও ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন। এছাড়া আশেপাশের কয়েকটি কারখানায় ড্রিল ছুড়ে ও ভাঙচুরের চেষ্টা করে অন্য কারখানার শ্রমিকরা বেরিয়ে এসে কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের ধাওয়া করে ছত্রভঙ্গ করে দেয়। সকাল 10টার দিকে পরিস্থিতি স্বাভাবিক হয়। কারখানার শ্রমিক রুবেল মিয়া বলেন, ফেব্রুয়ারির বেতন এখনও পাইনি, বাড়ি ভাড়া দিতে পারছি না, বাজার করতেও কষ্ট হচ্ছে। মালিকপক্ষ শুধু আশ্বাস দিচ্ছে কিন্তু টাকা দিচ্ছে না। বেতন ছাড়া সংসার চালাবো কিভাবে? কারখানার ফিনিশিং অপারেটর মমতা আক্তার বলেন, বাচ্চার স্কুলের বেতন দিতে পারিনি, দোকানে দাঁড় নিয়েছি, এখন কেউ বাকিতে কিছু দিচ্ছে না। আমরা পরিশ্রম করি অথচ সময় মতো বেতন পাই না, বাধ্য হয়ে আজ রাস্তায় নামতে হয়েছে। গাজীপুর শিল্প পুলিশ 2 এর সহকারী পুলিশ সুপার এএসপি ওয়াহিদুজ্জামান রাজু জানান, শ্রমিকেরা বেতনের দাবিতে বিক্ষোভ করেছেন। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় প্রায় 20 মিনিট মহাসড়ক অবরোধ ছিল। এ ঘটনায় 10 থেকে 12টি কারখানা ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। তো প্রিয় দর্শক, এই ছিল আমার অবশেষ আপডেট। সর্ব আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।